তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর প্রথম নীতি আয়োগের বৈঠক হতে চলেছে শনিবার। কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই বৈঠকে কি মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, নাকি ইন্ডিয়া জোটের বাকি মুখ্যমন্ত্রীদের মতো তিনিও নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বৈঠক এড়াবেন, তা ঘিরে এখনো অনিশ্চয়তা। বৃহস্পতিবারে দিল্লিতে পৌঁছানোর কথা থাকলেও শেষ অবধি এই দিন যাননি মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শেষ অবধি তিনি কি করবেন, এটাই বড় প্রশ্ন। ইন্ডিয়া জোটের অন্যান্য মুখ্যমন্ত্রী অবশ্য বৈঠকে না থাকা নিয়ে কোনো ধোঁয়াশা রাখেননি। তারা ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বৈঠকে যাবেন না বলে জানিয়ে দিয়েছেন। মঙ্গলবার বাজেটের দিনই কংগ্রেস জানিয়ে দেয় তাদের তিন মুখ্যমন্ত্রী কর্ণাটকের সিদ্দারামাইয়া, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি নীতি আয়োগের বৈঠকে যাবেন না। একই পথে বৈঠকে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ডিএমকে শাসিত তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, জেএমএম কংগ্রেস জোট শাসিত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং আম আদমি পার্টি শাসিত পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এখনও জেলে। অর্থাৎ ইন্ডিয়া জোটের হাতে থাকা সবকটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের অবস্থান স্পষ্ট। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন তা নিয়েই এখনও অনিশ্চয়তা।
অন্যান্য মুখ্যমন্ত্রীরা স্পষ্ট করে বলেছেন আমরা যাব না, তাই উনি দোলাচলে আছেন। ওনার কাছে আগে দল, তারপরে ইন্ডিয়া জোট।
মঙ্গলবার ইন্ডিয়া জোটের তরফে নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীদের না যাওয়ার কথা জানিয়ে দেওয়া হলেও তৃণমূলের তরফে তখন জানানো হয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে যোগ দেবেন।
Statement before attending the meeting. So whatever is pending earlier, we are sending that draft to them. For written speech, they are asking. You know, whatever I speak, I speak spontaneously. Always all the speakers cannot speak the written speech. But they ask our written speech before the meeting. So whatever is the pending, that we are sending.
নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সন্ধে দিল্লি পৌঁছানোর কথা ছিল মুখ্যমন্ত্রীর। সূত্রের দাবি, নীতি আয়োগের বৈঠকের আগে রাজ্যের তরফে যে রিপোর্ট পাঠাতে হয় তাও জমা পড়ে গেছে। এরই মধ্যে আচমকা বৃহস্পতিবার দিল্লি সফর বাতিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন মোদিজির শক্তি একটু কমে গেছে বলে তার পাশে দাঁড়ানো জরুরি মনে করে Mamata Banerjee যাবেন স্থির করেছেন। এটা পশ্চিমবাংলার স্বার্থের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে আগে উনি যেতেন। কিন্তু পরে বুঝলেন যে ধরা পড়ে যাচ্ছেন, কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রী যাচ্ছে না, ইন্ডি এই অ্যালায়েন্স ইন্ডিয়া তার কেউ যাচ্ছে না, উনি একদম ধরা পড়ে যাবেন। উনি আসলে ইন্ডিয়াতে না থাকলেও ইন্ডিয়াতে আছেন আছেন ভাব করেন, এটা ধরা পড়ে যাবে। সেই কারণে শেষ মুহূর্তে বোধহয় যাওয়াটা বাতিল করেছেন। ওর এই যাওয়া অথবা না যাওয়া কোনোটাই রাজ্যের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট নয়, এটা ওর রাজনৈতিক মনোভাব।
ইন্ডিয়া জোটের শরিক কোন রাজ্যেরই মুখ্যমন্ত্রী যোগ দিচ্ছে না নীতি আয়োগের বৈঠকে, কিন্তু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত তার অবস্থান।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় নেতৃত্ব দেখছেন, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার আগে শুক্রবার তৃণমূলের সংসদীয় দলের সঙ্গে বৈঠক করার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অবধি তিনি কি করেন সেটাই দেখার। আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ ও রাজীব চৌধুরী রিপোর্ট, ABP আনন্দ।